আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো, অনেক ভাই বলে যে ভালো একটা কোম্পানির নাম বলেন, তো আজকে কথা বলবো RCC company, অনেক ভালো কোম্পানি। আপনার যদি মালদ্বীপ যে ভাইরা আসতে চাইতেছেন, সে ভাইরা যদি RCC কোম্পানিতে আসেন অনেক ভালো হবে, অনেক ভালো বেতন ধরবে। দেখা যায় যে RCC কোম্পানিতে <clears throat> মালের মধ্যে হলে মালের মধ্যে না বিভিন্ন জায়গায় আছে। RCC company অনেক বড় কোম্পানি। যে ভাইরা মালদ্বীপ আসতে চান সেই ভাইরা অবশ্যই আপনাদের যদি আপনজন থাকে যোগাযোগ করে দেখেন, অনেক ভালো হবে। কি জন্য RCC company অনেক বড় কোম্পানি। তে অনেক ভাইয়েরা এই মালদ্বীপ <clears throat> আসতে চায়, অনেক ভাইরাই কমেন্ট করে যে ভাই আমার নিকা যদি একটা ভালো কোম্পানির কথা বলতেন, কি আমাদের যদি ভালো একটা কোম্পানির কথা বলতেন আমরা মালদ্বীপ যাইতাম, তো একটা ভালো কোম্পানির নাম বলেন না। তো মালদ্বীপ বর্তমানে অনেক <clears throat> visa নিয়ে সিটারি বাটপারি কি অনেক কথাই চলতেছে। কি জন্য অনেক ভাইয়ে দেখা যায় কোম্পানির বিষয়ে আসার পরে দেখা যায় ফ্রি ভিসা হয়ে গেছে। কি জন্য এনা ছোটোখাটো কোম্পানিগুনা দেখা যায় যে ভিসা দেয় ঠিকই, আসার পরে কোম্পানিতে নেয় না, এইগুনা ভিসা বেচছে। তো সেই জন্য আমরা বলি যে অনেক ভাই প্রশ্ন করে যে ভাই ফ্রি ভিসা আর কোম্পানি ভিসা চেক করবো কীভাবে? তো আমি সেই ভাইদের বলতেছি যে বড় বড় কোম্পানি যে না গুগলে সার্চ দিলে কোম্পানির নাম আসে, ওই কোনো কোম্পানি ছাড়া আপনারা ছোটোখাটো কোম্পানিতে আসবেন না। কী জন্য বর্তমানে দেখা যায় ছোটো ছোটো কোম্পানিতে ব্যবসা শুরু হয়েছে। কী জন্য মালদ্বীপ আসার জন্য সবাই আগ্রহ। দেখা যায় খালি মালদ্বীপ যে গোনা কোম্পানিতে ভিসা টাকাটা ওঠে ওই গোনা কোম্পানিতে গুলো অনেক এজেন্টরা কি অনেক দালালরা উড়াইতেছে। সেই জন্য আমি বলি যে বড় কোম্পানি ছাড়া আপনারা কখনো আসবেন না। কি জন্য গুগলে সার্চ দেবেন, দেখবেন যে কোনো কোম্পানি সার্চ দিলে আসে সেই কোনো কোম্পানিতে। আর আপনারা যে কোম্পানির কথা বলবে ওই কোম্পানিতেই আসবেন। কি আপনার PL কপিতে লেখা থাকবে, হ্যাঁ, ডিবিসিতেও ওই কোম্পানির নাম লেখা থাকবে, তাহলে আসবেন। সেই জন্য বলতেছি RCC company অনেক ভালো কোম্পানি। RCC কোম্পানিতে যদি আসেন আপনাদের এই ধোকা খাওয়া লাগবে না। আর আপনারা আসলে দেখা যায় যে আপনাদের কোম্পানিতে নেবে আর কোম্পানিতে কাজ কাম করতে পারবেন। কী জন্য RCC কোম্পানিতে জোর জুলুম 2 থেকে 3 তারিখে আপনারা বেতন পেয়ে যাবেন। কী জন্য RCC কোম্পানিতে ডেলি মাসে মাসে বেতন দেয়। RCC company অনেক ভালো কোম্পানি। তে আপনারা যদি আমার মুখের কথা বিশ্বাস না হয়, আপনাদের আপনজন থাকলে অবশ্যই আপনারা জিজ্ঞেস করে দেখতে পারেন RCC company কেমন কোম্পানি। আর আপনারা গুগলে সার্চ দিলেও RCC company আসবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন। আপনাদের নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমার <clears throat> চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আমি ডেইলি আপনাদের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।